শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, স্বাধীনতার ঘোষক এবং আর্মি চিফ ছিলেন উনি, দেশের রাষ্ট্রপতি ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন উনি, প্রধানমন্ত্রী ছিলেন সাবেক তিনবারের।
লাইভে লাইভে থাকলে লাইভে ঢুকে যাও, লাইভে থাকলে ঢুকে যাও, লাইভ থাকলে ঢুকে যাও, ওইখান থেকে ঢুকে যাও।
কাজেই উনি আর্মিতে যেভাবে ছিলেন, এই পরিবারের প্রতি ওনার যে সহৃদয়তা, এই পরিবারের প্রতি ওনার যে বিশ্বস্ততা আগে থেকেও ছিল, সেটার জন্যই, এবং উনি দেশের সর্ব সর্বোপরি সার্বভৌমত্বে বিশ্বাসী।
শুনতে পাচ্ছি, লাইভ থাকলে ঢুকে যাও। হ্যাঁ, শুনতে পাচ্ছি।
কাজেই উনি মনে করেন যে আর্মির যে বিজয় দিবস একুশে নভেম্বর আর আজকে সেনাবাহিনী দিবস, সেটাতে উনি এই জন্য ওনার শারীরিক সীমাবদ্ধতার মাঝেও উনি ইনশাল্লাহ উপস্থিত থাকার আর সম্মতি দিয়েছেন এবং হয়তো কিছুক্ষণের পরে ওনারা যখন ওনাকে নিয়ে যাওয়ার জন্য করবেন সেই সময়। এটা ওনার মাঝে উৎসবের কোনো বিষয় না, এটা হচ্ছে দায়িত্ববোধ থেকেই, দায়িত্ববোধ এবং যেহেতু ওনার আমন্ত্রণ জানিয়েছেন, এর প্রতি একজন দায়িত্বশীল মানুষ হিসাবে এবং দলের চেয়ারপারসন শুধু না, এই আর্মি পরিবারের উনি একজন সাবেক সদস্য, সেই হিসাবে ওনার যে দায়িত্বশীল আচরণ, এইটাই ওনার প্রকাশিত। এটা উৎসব, হ্যাঁ আর্মির জন্য এটা ডেফিনেটলি একটা উৎসব, বাট ওনার জন্য ওনার স্বামী অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছে আর্মি প্রেসিডেন্ট অবস্থায়, ওনার ছেলে আরাফাত রহমান কোকো, আমাদের হাজার হাজার নেতাকর্মী মানে শহীদ হয়েছে, ছাত্র জনতার আন্দোলনে হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। কাজে এটা উৎসব মুখর কোনো পরিবেশের বিষয় না, বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ থেকেই উনি এখানে যাচ্ছেন। ম্যাডাম অ্যাকচুয়ালি জনসমাবেশে যাচ্ছেন না, ম্যাডাম একটা রেস্ট্রিক্টেড ইয়ের মধ্যে ওনার একটা প্রোগ্রামের মধ্যে উনি অংশগ্রহণ করবেন, উপস্থিত থাকবেন শুধুমাত্র, এবং তার পরবর্তীতে উনি ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আপনারা দেখতে পাবেন যে ওনাকে চিকিৎসার জন্য, ওনার যে চিকিৎসা আমরা যেটা করানোর জন্য বাইরে নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা হচ্ছে, সেটাও খুব সহসাই আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন।